এই পলাশ, সেলিম আসো, ছবি না, সবাই যার যার মতো, হ্যাঁ ভিডিও নাও, যার যার মতো করবা সব। মানে সম্পাদক এটা পড়িয়ে দিতে বলেছে আমাদের জয়েন্ট সেক্রেটারি। ওইদিকে পরিচালনার জন্য আমি আমার সেক্রেটারি
আপনি ওই সাইডে যান, আপনি ওইটাই আপনি যান।
অফিস বানালে
আমি মুখে বল
প্রেস ক্লাব কুষ্টিয়া জেলা অফিস উদ্বোধন ও আলোচনা হাকিম থেকে তেলাওয়াত করা হয়েছে।
আমাদের পরিচয়।
এখন এ পর্যায়ে জনাব পারভেজ মজমাদার কুষ্টিয়া জেলা এ পর্যায়ে আসন গ্রহণ করার জন্য সবিনয় সাধারণ সম্পাদক কুষ্টিয়া জেলা ও সহ সাংগঠনিক সম্পাদক খুলনা বিভাগীয় প্রেস ক্লাব। এ পর্যায়ে আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি। বিশেষ অতিথি হিসাবে আসন গ্রহণ করবেন হিসাবে আসন গ্রহণ করার জন্য অনুরোধ।
প্রতিজ্ঞা এবং অনেকে অনেক পত্রিকায় হারিয়ে যাচ্ছে, সেখানে পত্রিকায় স্থান করে নিচ্ছে। এই জন্য আমি ভারপ্রাপ্ত সম্পাদককে অভিনন্দন জানাই। আর আজকের অনুষ্ঠানের এই বাংলাদেশ খুলনা বিভাগের প্রেস ক্লাবের সেক্রেটারি।
প্রতি ক্ষেত্রে স্বচ্ছতার দিকে আমাদের আগানো দরকার। এই আমরা যারা সাংবাদিক আছি, এখানে যারা সাংবাদিকতায় নিয়োজিত আছেন, মাঠ পর্যায়ে যারা কাজ করেন, আসলে সাংবাদিকতা মানে মনে করে যে চাঁদাবাজি, মনে করে যে ওই কিছু মানে সুবিধা নিয়ে পয়সা করে, এই নিউজগুলা থেকে।
করি গঠনমূলক, সুন্দর এবং সচেতনমূলক সংবাদপত্র প্রকাশের সাথে সাথে একত্র হয়ে সব সহকর্মী।
করার চেষ্টা করতে হবে। সংবাদ পরিবেশনের ক্ষেত্রে অনেক বাধা বিঘ্ন আসে, কিন্তু সেই বাধা বিঘ্ন অতিক্রম করে আমাদের সত্য সত্য তথ্য উদ্ঘাটন করে আমাদেরকে উপস্থাপন করতে হবে। আর এই উপস্থাপনের জন্য আমাদের একটি জায়গা।
68 সালে শিক্ষকতায় অংশগ্রহণ করি, তারপরে 71 সালে যুদ্ধে চলে যায়।
উজ্জ্বল,
ওখান থেকে এসে কুষ্টিয়া, গ্রেটার কুষ্টিয়া প্রাইমারি স্কুল শিক্ষক সমিতির আমি জেনারেল সেক্রেটারি ছিলাম, সদর মহকুমা শিক্ষক সমিতির জেনারেল সেক্রেটারি ছিলাম এবং 30 বছর যাবৎ একাধারে এর নেতৃত্ব দিয়েছি আমি।
খাতাটা সবাই সই করছে নাকি একটু দেখো।
আমি ছাত্র জীবনে ভালো স্পোর্টসম্যান, ভালো ফুটবল প্লেয়ার ছিলাম আমি কুষ্টিয়ার।
অন্তত প্রতি মাসে একদিন করে, যেই খালি আমরাই না, আমাদের বাইরেও যারা আছেন তারাও আমাদের সাথে বসতে পারবেন, অসুবিধা নাই।
মামু যেও না,
সার্বিকভাবে বসে আমরা যাতে কুষ্টিয়া কীভাবে পরিষ্কার করে চলা যায়, কুষ্টিয়াকে ভালো রাখা যায়।
7-8 জন মিলে আজকে এই বিভাগীয় প্রেস ক্লাবটা, খুলনা বিভাগীয় প্রেস ক্লাব খোলার চেষ্টা করেছিলাম দীর্ঘ কয়েক মাস ধরে, চেষ্টার ফল আজকে এটা। আজ এক মাস হলো আমি খুলনা বিভাগীয় প্রেস ক্লাবের পরিচিতি সভা, উদ্বোধনী সভায় আমি গিয়েছিলাম। সেখানে আমার কমিটিকেও পাশ করে দিয়েছেন উনি, আমি পাশ করে নিয়ে এসেছি, আপনারা জানেন। আজকে সেই সংগঠনেরই অফিস আমি উদ্বোধন করলাম। আপনারা জেনে খুশি হবেন যে আমাদের সভাপতি সেক্রেটারি খুলনা বিভাগীয় উনি বারবার আমাকে ধন্যবাদ দিচ্ছেন, কৃতজ্ঞতা জ্ঞাপন করছেন এই কারণে যে আমার এই ব্যানার দেখে প্রত্যেকে আপনারা এই পেজে ঢুকে দেখেন কি অবস্থা। এবং আমার প্রেসিডেন্ট বলেছেন যে পারভেজ সাহেব আপনি সংগঠক, আপনার এটা সব জেলাতে ওনারা নেওয়ার চেষ্টা করছে। এই।